তোজো চলো চলো, জামা গায়ে দাও। তোজোর জামা কই? তোজোর জামাটা কই? তোজো তোমার জামা কোথায় রেখেছো? তোমার জামা নিয়ে এসো, বেল্ট নিয়ে এসো। কই দেখি।
ফু। দাও দাও দাও। আমার দিকে।
এ পাকাছো পাকাছো কি?
এরা কি জ্বালায় আমার, এদের দুজন মিলেই তো কি জ্বালাচ্ছে।
ধর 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 ধর, এই ধর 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 ধর, ওই ঢোর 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 ঢোর, এই ধর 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 ধর।
চলো তো ঘুরতে যাবা? মামা বাড়ি যাবা?
হ্যাঁ ঘুরতে যাবে, ঘুরতে যাবে বলেই তো বেল টেল নিয়ে রেডি।
মামা বাড়ি, মামা বাড়ি যাবে?
ওই বাবারি, এক্ষুনি পড়ে যেতিস চেয়ার থেকে।
বাহ,
আসো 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 আসো, আমার এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো,
টুকি
বেল কাটছিস?
শোনো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
তোজো টুকি
ওরে বাবা রে,
তোজো বুড়ি
ওরে বাবা রে, আয় বাবা রে, ওরে বাবা রে,
খায় শুধু মুড়ি। ওরে বাবা,
ওটা পচা।
ওরে বাবা রে।
ছোনা মা, এটা তো ছোনা মা।
ও ও, মা কয়, মা কয়, মা কয়, এই তো, এই তো, আরে আরে আরে
ওরে বাবা রে, ঘ্যাও ঘ্যাও করে ওঠে, ঘ্যাও ঘ্যাও। আর তুমি কার সাথে বেরিয়ে যাও মা? বেরো করতে কার সাথে যাবা? আমার সাথে না পাপার সাথে? পাপার সাথে তো যাও, পাপার সাথে যাও, পাপার সাথে যাও বেরু করতে যাও, পাপাকে নিয়ে যাও। বল পাপা চলো,
হেউ।
পাপা চলো বেরু করে আসি, একটু ঠাকুর দেখে আসি। না আমার সাথে যাবি? ও আমার সাথে যাবে। আরে চালা, আরে চালা, আরে চালা। এই ফোন রাখ, আমাকে নিয়ে চল।
আমার কাছে দাও।
ফোনটা রাখ, আমার সাথে চল। হ্যাঁ তাই তো।
হবেই না। আসো মা, আসো। এরকম হাঁকি করি, একটু হাঁকি। শুধু এসে দাঁড়াবে, ঘুম থেকে উঠে দাঁড়াবে। আমি যদি কোনো কাজ করি, প্রত্যেকদিন তো গুড মর্নিং বলে জড়াই ধরি, তো আমাকে দেখে নিল রান্নাঘরে কি করছি, তো এখানে দাঁড়ায় থাকুক থেকে যেই আমি দেখেছি, যেই বলেছি মা গুড মর্নিং, সঙ্গে সঙ্গে কি নাচন করলো। বিকু খাওয়া হয়েছে, এখন আবার বিকুটুকু খায় না। মা বেরো করতে যাবো না, আমরা কাছে ঠাকুর দেখতে যাবো না? বই আমরা ঠাকুর দেখতে গেছিলাম না কালকে রাত্রিবেলা, ওখানটা যাবো তো।
ও কি কথা?
উনার কথা, উনার লালু দাদার কথা, কত ওনাদের কথা শোনো, কত কথা শোনো, না কত কথা শোনো। হাঁপাই গেছো? এই হাঁপাই গেছো?
এটা উনি নাচু নাচু করে হাঁপিয়ে গেছে।
নাচু নাচু করে হাঁপাই গেছো? তাহলে বের করতে গেলে তো আরও হাঁপাবা। হুম, আমা মা
চল মামা বাড়ি, বেল্ট নে। ও বলো মা,
যাবা? মা বাড়ি যাবা? হ্যাঁ মামা, মামা
কানটা একটু চুলকে দাও।
বল মামা ধামা বাজাবা, কাঠের পুতুল এনে দেবো, সাউরি নাচাবা। কি বলো মা, কি বলো মা, এসব কি সব বলে? এসব বাংলাদেশের গান এগুলো। বাংলাদেশে এসে সব শ্লোক বলতো। গুন্ডু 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 গুন্ডু, এটা আমার গুন্ডু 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 গুন্ডু।
আচ্ছা।
এই সোনা, ও বাবা এটা সোনা, এটা সোনা না কি সোনা? পাখি, এটা পাখি, চুচুম পাখি, চুচুম পাখি। এটা কি পাখি? এটা আমার কি হয়? মা পাখি। হ্যাঁ,
বাড়ি যাবো।
জামা প্যান্ট পরো, জামা প্যান্ট পরো আগে ওর।